সো হ্যালো প্রিয় দর্শক বন্ধু, আমার নাম হচ্ছে কাফি আর আপনারা দেখছেন technical Kafi Bangla YouTube channel. এই ভিডিওতে আজকে আমরা আপনাকে একটি 550 ওয়াটের মিক্সি গ্রাইন্ডারের আর্মেচার ওয়াইন্ডিং দেখাবো এবং এই ভিডিওটা দেখলে পরে আপনি অবশ্যই আর্মেচার ওয়াইন্ডিং করা শিখে যাবেন। সো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন।
আমি যেভাবে এই ভিডিওতে আপনাদেরকে আর্মেচার ওয়াইন্ডিং শিখিয়ে দেবো, এটি একদম 100% সাকসেসফুল আপনার মিক্সি গ্রাইন্ডারে কাজ করবে এবং খুব সুন্দরভাবে চলবে। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। কানেকশান, ডাটা, ওয়াইন্ডিং প্রসেস সব কিছুই দেখিয়ে দেবো। আর্মেচার কিন্তু 3-4 ধরনের ওয়াইন্ডিং হয়, একটা হচ্ছে ল্যাপ ওয়াইন্ডিং, একটা হচ্ছে ওয়েব ওয়াইন্ডিং। তো আজকে আমরা যেটা ওয়াইন্ডিং সেটা হচ্ছে ল্যাপ ওয়াইন্ডিং। বড় ধরনের যে স্লট, এখান থেকে এক কাউন্ট করছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো টোটাল এই কোটের মধ্যে আমাদের স্লট সংখ্যা আছে 12টি। এটি যেটা দেখতে পাচ্ছেন কপারের, এটাকে আমরা বলি কমোটেটার। এর মধ্যে ছোট ছোট দেখবেন ভাগ ভাগ করে দেওয়া আছে পিস পিস, এগুলোকে বলা হয় সিগমেন্ট। এর মধ্যেই আমাদের যে কয়েলের ওয়্যারগুলো থাকবে ওগুলো কানেকশান হবে সিগমেন্টে। পুরোটার নাম হচ্ছে কমোটেটার। এর যে স্ট্যাম্পিং সাইজ সেটা হচ্ছে 1 ইঞ্চি, আর এটি যে গোল সেটা হচ্ছে মোটামুটি 14.5 সেন্টিমিটারের মতো। এটার পুরো লম্বা মোটামুটি আপনার 16 সেন্টিমিটার। তো এর মধ্যে একটি প্লাস্টিকের দেখতে পাচ্ছেন কভার লাগানো আছে, এটা অবশ্যই থাকতে হবে, না থাকলে একটু বানিয়ে নেবেন আপনার মোটা পেপার দিয়ে, যাতে ওয়্যারগুলো কোরের সঙ্গে ডাইরেক্ট না লাগে। 7 নাম্বার পিভিসি ইনসুলেশন পেপার আমরা নিয়েছি, এটিকে স্লটের মধ্যে এইভাবে দিয়ে দেবেন। তারপরে এখান থেকে কাউন্ট শুরু করবেন পিছন দিকে ক্লক ওয়াইজ, 1 2 3 4 5 6 এভাবে। 1 থেকে 6 নাম্বার স্লটে আপনার কয়েলটি ওয়াইন্ডিং হবে। দেখুন 1 2 3 4 5 6, 6 নাম্বার স্লট অবধি আপনার ওয়াইন্ডিং হবে। মিডলে 4টি স্লটের গ্যাপ থাকবে। এখানে আমরা যে তারটি নিয়েছি কপার তার, এটার যে তারের নাম্বার সেটা হচ্ছে 30 নাম্বার, 75 গ্রাম মতন আপনার তার লাগবে। প্রথমে আমরা তারটি এই যে প্রথম স্লট এটিতে এইভাবে ধরে নেব স্ট্রেটভাবে। আপনি যে কোনো স্লট থেকে ওয়াইন্ডিং শুরু করতে পারেন, কোনো ব্যাপার নাই। এটিকে এভাবে এখানে জড়িয়ে দিন। এবার এখানে আমরা তারটিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কাউন্টিং করব এবং কয়েলটি ওয়াইন্ডিং করব। 1 2 3 এভাবে মুখে কাউন্ট করে আপনার কিন্তু কয়েলটি বানিয়ে নেব। তো চলুন আমি তাড়াতাড়ি কয়েলের মধ্যে টার্নস দিয়ে দিচ্ছি। কতটা টার্ন দিচ্ছি আমি আপনাদেরকে বলছি, এটা টার্ন দেওয়া কমপ্লিট হওয়ার পর্যন্ত।
তারগুলো অবশ্যই টাইট টাইট রাখবেন, লুজ একদম রাখবেন না। এখানে আমরা টার্ন দিলাম, সেটা হচ্ছে 38 পাক এখানে দিলাম। এরপরে এখানে একটি লুপ ছেড়ে দেব এবং লুপ ছাড়ার পর আবার কিন্তু 38 পাক কিন্তু এখানে আমি দিয়ে দেব। তো টোটাল আপনার যে কয়েলের টার্নটি হবে 38 প্লাস 38, ঠিক আছে। এভাবে দুটি লিড বের হবে। প্রথমে একটি ছেড়েছি আমরা, যে 38 পাক দিলাম, এবার ওইখানে আরেকটি লিড ছাড়বো ডান দিকে, বাম দিকে নয়, ওই স্লটে ডান দিকে আমরা আরেকটি লিড ছেড়ে দিলাম। এরপর আবার কিন্তু 38 পাক দেব, ঠিক আছে। এইভাবে টার্ন দিতে হবে। এখানে আমরা 38 পাক দিচ্ছি আবার। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি কয়েলের মধ্যে টার্নটি দিয়ে দেবেন। এখানে আমাদের 38 পাক কমপ্লিট হয়ে গেছে এবং দুটি লিডও বের হয়ে গেছে। এবার আমাদের যেটা করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে 38 পাক দিয়েছি, তারপরে এই দ্বিতীয় নাম্বার লিডটি আমরা বের করেছি, ঠিক আছে। এভাবে 38 38 করে টার্ন দিয়েছি। এবার এই যে কয়েলটা আছে তার পেছন দিকে আসবো আমরা, এই পেছন দিকে এসে এখান থেকে শুরু করব। পেছন দিকে ওয়াইন্ডিং হতে হতে যাবে, আপনার ক্লক ওয়াইজ ওয়াইন্ডিং হতে হতে যাবে, ঠিক আছে। এই যে এখানে একটা ফিলিপ পেপার দিয়ে দিলাম। এরপর থেকে আমরা কাউন্ট করবো পেছন দিকে 6টা স্লটে, এভাবে 6 নাম্বার স্লটে চলে আসবেন। মিডিলে সবসময় 4টি স্লটের গ্যাপ থাকবে, 1 থেকে 6 ওয়াইন্ডিং হবে প্রত্যেকটি কয়েল এবং প্রত্যেকটি এইভাবে দুটি লিড বের করার পর পেছন দিকে চলে আসবে, ঠিক আছে। এবার প্রথমে এখানে আমরা একটা লিড ছেড়ে দেব, একদম ডান দিকে লিডটা ছাড়তে হবে। এখানে লিডটা ছেড়ে দেওয়ার পর এই কয়েলে আমরা 38 পাক দেব। এই যে লিডটা দেখতে পাচ্ছেন, এখানে ছেড়লাম আমরা। এবার এখানে 38 পাক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। চলুন, আর তারগুলো অবশ্যই টাইট রাখবেন। আর 1 থেকে 6 নম্বর স্লটে আপনার প্রত্যেকটি কয়েল ওয়াইন্ডিং হবে, পেছন দিকে এক ঘাট করে পেছোতে পেছোতে যাবে। 38 পাক দিয়ে দেবো আমরা। আর তার একদম লুজ রাখা যাবে না, একদম টাইট টাইট রাখতে হবে তারটিকে। 38 পাক আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে তারের একটি লিডের নাম্বার করে দিয়েছি, দেখুন প্রথম কাঠটিতে 1 নাম্বার, দুইটিতে 2 নাম্বার, তারপরে যেটা বেরোচ্ছে 3 নাম্বার। তারপরে এখানে আমরা 38 পাক কমপ্লিট হওয়ার পর একটা লিডের ছাড়লাম এক্ষুনি, সেটাতে 4 নাম্বার আমরা কিন্তু নাম্বারিং করে দিলাম। এইভাবে নাম্বারিং করে দিলে আপনার কানেকশান করতে সুবিধা হবে। যদি নাম্বারিং না করেন তাহলে কি করবেন, প্রথম যেটা থাকবে তার লিডটা সোজা রাখবেন, তারপর থেকে বাঁকিয়ে দেবেন, তারপর থেকে সোজা রাখবেন। এভাবে আপনি চিহ্ন দিতে পারেন মনে রাখার জন্য।
এখানে আমাদের আবার 38 পাক কমপ্লিট হলো। এবার এখানে আমরা আর একটি কিন্তু লিড ছাড়বো, ঠিক আছে, কিন্তু তার পিছন দিকে যে আছে স্লট সেখানে এইভাবেই একটি স্লটে দুটি করে লিড ছাড়তে ছাড়তে যেতে হবে। এখানে দিলাম, এরপরে পিছন দিকে 6 নাম্বার স্লটে আসতে হবে। এই যে চলে এলাম। এবার এখানেও আমরা 38 পাক দেবো, কিন্তু তার সবার প্রথমে এখানে একটি লিড ছাড়তে হবে। কয় নাম্বার লিড হবে এটা? 5 নাম্বার লিড হবে। দিয়ে 38 পাক দেবো, দিয়ে একটি লিড ছেড়ে দেবো, আবার 38 পাক দেবো। একটি স্লটে দুইটি করে লিড বের হবে, এইভাবে আসবে। দেখুন, এটা 5 নাম্বার লিড আমরা দিয়ে দিলাম স্টিকার। চলুন এখানে এবার আমরা 38 পাক দিয়ে দিচ্ছি। এইভাবে টান দিয়ে দেবেন এবং তারগুলো অবশ্যই টাইট টাইট রাখবেন এবং লক্ষ্য রাখবেন যে অন্য স্লটে যাতে তারগুলো না চলে যায়, যে স্লটটি ওয়াইন্ডিং করছেন সেই স্লটে যাতে কানেকশানটি হয়। 38 পাক আমাদের কমপ্লিট হয়ে গেল এই স্লটটিতে। আবার এখানে একটা লিড ছেড়ে দেবো, এই লিডটি ছেড়ে দিলাম এবং এখানে 6 নাম্বার একটা স্টিকার দিয়ে দিলাম। তারপর এখানে আবার 38 পাক কিন্তু আমরা দিয়ে দেবো এই স্লটের মধ্যে। 38 পাক কমপ্লিট হয়ে গেল আমাদের এবং দুটো লিড বের হয়ে গেছে। আপনি লক্ষ্য রাখবেন প্রত্যেকটি স্লটে আপনার দুটো দুটো করে কিন্তু লিড বের হবে, দুটোর বেশি একটি স্লটে লিড থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন দুটো দুটো করে লিড বের হয়েছে। আচ্ছা, এই স্লটটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর আবার কিন্তু এর পেছন দিকে আসবে একটি স্লট, ঠিক আছে। এই 6 নাম্বার স্লটে যাবো, এখান থেকে পেছন দিকে 6 নাম্বার স্লটে ক্লকওয়াইজ ওয়াইন্ডিং। তো ফিল্ম পেপার দিয়ে দিচ্ছি। সেম প্রসেস এইভাবে ওয়াইন্ডিং হতে হতে যাবে।
এখান থেকে এবার 9 নাম্বার লিডটি আমরা ছেড়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এবার এই স্লটটিতে আমরা ওয়াইন্ডিং শুরু করব 1 থেকে 6 নাম্বার স্লটে এবং 38 পাক দিয়ে দেব। তো তাড়াতাড়ি এখানে দিয়ে দিচ্ছি, এর স্পিড একটু বাড়িয়ে দিয়েছি। এবার 10 নাম্বার লিডটি ছাড়বো এখানে, তারপরে আবার 38 পাক দিয়ে এটাকে কমপ্লিট করব। এই যে এটা আমাদের 10 নাম্বার লিড হয়ে গেল। আবার এখানে 38 পাক দিয়ে দিতে হবে। তো চলুন তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের 10 নাম্বার লিডটু কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের পরবর্তী লিডটি ছাড়বো, এই স্লটে আসবে। তো 10 নাম্বার লিড হওয়ার পর যখন 11 নাম্বার লিডটি ছাড়বো তখন আবার আমাদের ডবল ডবল হতে হতে যাবে, মানে একটি করে স্লটে আমরা দুবার করে ওয়াইন্ডিং করেছি, একবার হয়েছে পূর্ণ, আবার ওই স্লটগুলো আবার দুবার করে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এবার এই স্লটটিতে মানে এবার স্লটগুলো আমাদের ডবল হয়ে ভর্তি হতে হতে চলে যাবে 11 নম্বর লিডের পর থেকে। এখানে হবে 11 নম্বর লিডটি, কিন্তু প্রত্যেকটি স্লটে আপনার দুটো করে লিড দেখতে পাবেন। এগুলো নিয়ে ডবল, এগুলো নিয়ে স্লটের তার এসেছে কিন্তু লিড হয়নি। এবার এদিকে লিড হতে যাবে আমাদের। ঠিক সেম প্রসেসভাবে ওয়াইন্ডিং হচ্ছে। 1 থেকে 6 নম্বর স্লটে একটি করে স্লট পেছন দিকে আসতে হবে। আমাদের 11 নম্বরটি পূরণ হয়ে গেল। এবার 12 নম্বর লিডের জন্য আমরা এখানে 12 নম্বর লিডটি ছেড়ে দিচ্ছি, দিয়ে আবার এখানে 38 পাক দেব, তাহলে কিন্তু আমাদের স্লটটি আবার কমপ্লিট হবে। তার মানে বুঝতে পারছেন একটি স্লটে আমাদের 38 পাক চারবার হচ্ছে, প্রথম রাউন্ডে দুবার, তারপর দ্বিতীয় রাউন্ডে দুবার, তাই না? কিন্তু প্রত্যেকটি স্লটে আপনার দুটো করে লিড বের হবে। এখানে আবার 38 পাক দিয়ে দিচ্ছি। এভাবে ওয়াইন্ডিং প্রসেসটি চলতে থাকবে। এটি কমপ্লিট হলো। এবার এর পেছন দিকে আবার আমরা একটি স্লট পেছন দিকে চলে আসব এইখানে, এবং সবার প্রথম এখানে লিডটি ছেড়ে দিতে হবে একটা। তো এখানে আমরা লিড ছেড়ে দিচ্ছি, যেটা হয়ে যাচ্ছে আমাদের 13 নাম্বার লিড।
এভাবে পেছন দিকে আসতে হবে 6 নম্বর স্লটে। এবার পেছন দিকে এটা আমাদের খালি স্লট আছে, এরপর থেকে পেছন দিকেও এবার ডবল ডবল হতে হতে চলে যাবে। চলুন এখানেও আমরা 38 পাক দিয়ে দিচ্ছি। এইভাবে তাড়াতাড়ি ভিডিওর স্পিডটা আমরা একটু বাড়িয়ে দিচ্ছি, তাতে টাইমটা কম লাগে ভিডিওটি বানাতে। তো আমাদের 38 পাক কমপ্লিট হয়ে গেল। এবার এখানে আর একটা লিড ছেড়ে দেবো, দিয়ে আবার 38 পাক দিয়ে দেবো। ভিডিওতে সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে 14 নাম্বার লিড। এইভাবে টার্ন দিয়ে দিতে হবে। তারগুলো অবশ্যই টাইট টাইট রাখতে হবে, লুজ রাখলে হবে না। তো এটিও আমাদের কমপ্লিট হয়ে গেছে 14 নাম্বার লিডটি। এবার এখানটা নোটিশ করুন, প্রত্যেকটি স্লটে আপনার দুটো করে লিড কিন্তু দেখতে পাবেন। এই যে দুটোর বেশি লিড আসবে না, দুটো দুটো করে লিড আসবে। এইভাবে প্রত্যেকটা স্লটে আমাদের এবার ডবল ডবল হতে হতে যাচ্ছে, ঠিক আছে। টোটাল আমাদের হচ্ছে 12টি স্লট এবং 2টি করে যদি লিড বের হয়, টোটাল আপনার 24টি লিড বের হবে এবং 24টি আমাদের সেগমেন্ট আছে যেখানে 24টি লিড কানেকশান হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা লিড আমাদের জয়েন্ট হয়ে যাবে সেগমেন্টের সঙ্গে, আর প্রত্যেকটি স্লটে দুটো করে লিড হবে এবং পেছন দিকে ওয়াইন্ডিং হতে হতে যাবে। এইভাবে বাকি ওয়াইন্ডিংটা আমরা করে নিচ্ছি, ঠিক আছে। এইভাবে লিডটি ছেড়ে দিলাম এবং বাকি কয়েলগুলো সেম এই প্রসেসে ওয়াইন্ডিং করবেন। এক স্লট করে পেছনে চলে যাবেন এবং 1 থেকে 6 নম্বর স্লটে ওয়াইন্ডিং করে নেবেন। বাকি লিডগুলো আমি ভিডিও স্কিপ করে দেবো, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবং ওয়াইন্ডিং করার পর আপনাদের সঙ্গে আমি লাস্টে গিয়ে দেখাচ্ছি যে কীভাবে কানেকশানটি হবে এবং বাকি লিডগুলো কীভাবে বের হয়েছে। তো চলুন ভিডিওটা একটু আমরা স্কিপ করে দিচ্ছি। তো দেখুন এখানে আমাদের 22 মানে 22টি লিড আমরা বের করে নিয়েছি, বাকি আছে মাত্র দুটো লিড। তো এই স্লটটিতে আমরা বাকি স্লট লিডগুলো বের করে নেব। তো সবার প্রথমে লিডটি ছেড়ে নিচ্ছি, 23 নাম্বার লিড এখানে ছেড়ে দেবো আমরা এবং 38 পাক কমপ্লিট করে নেব। এখানে দিলাম ছেড়ে, এটা হচ্ছে 23 নাম্বার লিড। চলুন 38 পাক এখানেও লাগিয়ে দিচ্ছি। কয়েল পিচ সেম 1 থেকে 6, মিডলে 4টি স্লটের গ্যাপ।
তো আমাদের 23 নাম্বার লিডটি বের হয়ে গেল এবং এবার 24 নাম্বার লিডটি বের হবে এখানে। তো 24 নাম্বার লিডটিও ছেড়ে দিতে হবে এইভাবে এবং 38 পাক দিতে হবে। 24 নাম্বার লিড মানে হচ্ছে আমাদের লিড কমপ্লিট হয়ে গেছে এবং লাস্ট লিডটির জন্য 38 পাক এখানে দিয়ে দিতে হবে। টোটাল 24টি লিড বের হবে এবং তারগুলো অবশ্যই টাইট টাইট রাখবেন। তো আমাদের 24টি লিড কমপ্লিট হয়ে গেল এবং লাস্টে যে লিডটি বের হচ্ছে এটাকে আমরা এইভাবে কেটে দেব। এবং এই তারটি যেহেতু একটা লিড, লাস্ট লিড, এটাকে কি করতে হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে আপনার যেটা করতে হবে, প্রথমে যেটা আমরা লিড ছেড়েছিলাম 1 নাম্বার লিড, তো সেটার সঙ্গে এই যে লাস্টে আমাদের লিড বের হলো, এই লিডটাকে আমরা ওই 1 নাম্বার লিডের সঙ্গে জয়েন্ট করে দেব এইভাবে। ফার্স্ট এবং লাস্ট এই দুটো একসঙ্গে জয়েন্ট হয়ে একটা লিড কমপ্লিট হবে, ফার্স্ট লিডটা কমপ্লিট হবে এইভাবে, ঠিক আছে। এইভাবে আমাদের জয়েন্টটা হয়ে যাবে। এইভাবে ওয়াইন্ডিং দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং ওয়াইন্ডিংটি খুব সুন্দরভাবে হয়েছে। তারগুলো অবশ্যই টাইট রাখার চেষ্টা করবেন, লুজ রাখলে আপনার তারগুলো এদিকে ওদিকে ছড়িয়ে যাবে। এখন আমরা এই ফ্রেম পেপারগুলো কেটে স্লটগুলোকে ভালোভাবে পূরণ করে নেব এবং কভার করে নেব, সেফটি করে নিতে হবে। চাইলে আপনি এখানে বাঁশের পাত্তি বা কাঠি ভরে স্লটগুলোকে পূরণ করতে পারেন, টাইট করতে পারেন। আমরা দেখুন কমপ্লিট করে নিয়েছি। এখন যে লিডগুলো আছে সেগুলোকে আমরা ঠিক করে নেব। লিডগুলোকে দেখুন আমরা একদম ঠিক করে নিয়েছি। এখন সেগমেন্টের সঙ্গে এই লিডগুলোকে আমাদের জয়েন করতে হবে। তো 1 নাম্বার যে লিডটি আছে সেটিকে আপনি একদম সোজা সেগমেন্টের সঙ্গে লাগিয়ে দিতে পারেন, অথবা একটু ডান দিকে বা একটু বাম দিকে হলেও কোনো অসুবিধা নেই, এটিকে লাগিয়ে দেবেন। 1 নাম্বার লিড লাগার পরেই যেখানে 1 নাম্বার লিডটি লাগবে তার বাম দিকে 2 নাম্বার লিডটি লাগাবেন, ঠিক আছে। 1 নাম্বার লাগালেন, তারপর বাম দিকে 2 নাম্বারটি লাগাবেন, তারপর 3 নাম্বারটি লাগাবেন, তারপর 4 নাম্বারটি লাগাবেন। লিডগুলো আমাদের বাম দিকে লাগতে লাগতে যাবে। ফার্স্ট লিডটি আপনি যেখানে লাগাবেন তার বাম দিকে লিডগুলো আমাদের পূরণ হতে হতে যাবে, ঠিক আছে। মানে লেফট হ্যান্ড সাইডের দিকে লিডগুলো লাগতে লাগতে যাবে এভাবে। দেখুন 1 2 3 4 5 6 এইভাবে পরপর লিডগুলো সেগমেন্টের সঙ্গে জয়েন্ট করে দেবেন।
যেহেতু এটা পুরনো আমাদের কমিউটেটর, তাই এখানে চিম্পিং করা হবে না, আমরা সোল্ডারিং করে নেব। নতুন হলে পরে আপনি চিম্পিং করে দিতে পারেন। দেখুন ফার্স্ট লিডটি আমরা কমিউটেটরে লাগাবো, সিধা লাগাতে পারেন বা একটু সাইড হলেও কোনো অসুবিধা নেই। তারপরে 2 3 4 5 এইভাবে আমাদের বাম দিকে কিন্তু লিডগুলো লাগতে লাগতে চলে যাবে। তো আমরা এখানে এটাকে সোল্ডারিং করে নেব এবং সোল্ডারিংটা অবশ্যই ভালোভাবে করতে হবে, একদম সলিডভাবে, যেমন তেমন সোল্ডারিং কিন্তু এখানে চলবে না। তো চলুন আমরা এগুলো সোল্ডারিং করে নিচ্ছি সুন্দরভাবে। তো দেখুন আমরা এখানে লিডগুলোকে প্রত্যেকটাকে সেগমেন্টের সঙ্গে জয়েন্ট করে দিয়েছি এবং এখানে একটা সুতো বেঁধে দেবেন। তো সুন্দরভাবে সোল্ডারিং করে নিতে হবে। তারপর এখানে বার্নিশ দিয়ে এটিকে রোদে একদম ভালোভাবে শুকিয়ে নিতে হবে সুন্দরভাবে। চাইলে আপনি ব্যালেন্স মেশিন থাকলে এটাকে ব্যালেন্সও করতে পারেন, আরও ভালো হবে। আর যদি না থাকে ব্যালেন্স মেশিন তাহলেও কোনো অসুবিধা নয়, আপনি ফিটিং করে দিলে চলবে। দেখুন আমাদের এটি কমপ্লিট হয়ে গেছে, একদম পারফেক্টভাবে শুকিয়ে গেছে। এখন এই যে এর মিক্সি গ্রাইন্ডারের বক্স, এটি ক্যাবিনেটের সঙ্গে ফিটিং করব আমরা। সর্বপ্রথমে পাংখাটিকে লাগিয়ে নিচ্ছি, কেননা ওয়াইন্ডিং করার সময় এটা খুলতে হয় যাতে ভালোভাবে ওয়াইন্ডিং করা যায়। এখন এই ফিল্ড কয়েলের সঙ্গে এটিকে সেট করে নিতে হবে। সেট করার সময় অবশ্যই ধ্যান রাখবেন মোটরটি একদম ফ্রি হতে হবে, জাম্প হলে চলবে না, একদম ফ্রি হতে হবে। এইভাবে সুন্দরভাবে ফ্রি হচ্ছে, কোথাও যাতে টাচ না হয়। তো এখানে আমরা একটি ওভারলোডে লাগিয়ে নিয়েছি, দিয়ে পাওয়ার সাপ্লাই আর রোটারি সুইচের মাধ্যমে যেভাবে কানেকশানটি ছিল এগুলো আমরা খুলিনি, কারণ শুধু আমাদের আর্মেচারের কাজ ছিল।
আসুন এবার এটাকে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে টেস্টিং করে দেখি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়েছি এবং আর্মেচারটি খুব সুন্দরভাবে কাজ করছে। কোনো রকম কোনো কার্বনের কাছে আপনার স্পার্কিং বা ফায়ারিং হচ্ছে না। এর মানে হচ্ছে যে আপনার ওয়াইন্ডিংটি একদম সঠিকভাবে কমপ্লিট হয়েছে। যদি এখানে ফায়ারিং বা স্পার্কিং হতো তাহলে জানতেন যে আর্মেচার আপনার ওয়াইন্ডিং করা ভুল হয়েছে বা হয়নি। এখানে কোনো প্রকার কোনো স্পার্কিং বা ফায়ারিং হচ্ছে না এবং খুব সুন্দর স্মুথলি চলছে এবং খুব স্পিডে ঘুরছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে আপনারা আর্মেচারগুলো ওয়াইন্ডিং করে কমপ্লিট করতে পারেন এবং খুব সুন্দরভাবে আমাদের আর্মেচারটি কমপ্লিট হয়ে গেছে, একদম ওকে।
দেখুন, এই যে কোনো প্রকার কোনো ফায়ারিং বা স্পার্কিং হচ্ছে না, খুব সুন্দরভাবে একদম চলছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন এটাকে এবার আমরা বক্সের মধ্যে ফিটিং করে নেব। দিয়ে বক্সে ফিটিং করে নেওয়ার পর আরেকবার আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। ফিটিং করে নিয়েছি দেখুন এখানে বক্সের মধ্যে। এবার এখানে আবার পাওয়ার সাপ্লাই দিয়ে একবার আপনাদেরকে চালিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কত স্পিডে ঘুরছে আমাদের এই মিক্সার মেশিনটা। আশা করছি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি। এই ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।